নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো আজকে কিন্তু পটল ভাপা করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন পটলগুলো কিন্তু অন্যভাবে কেটে নিয়েছি, ভেতরের যে বীজগুলো আছে সেগুলো কিন্তু বের করে নিয়েছিলাম কিছুটা। আর দেখুন আলুগুলো একইভাবে কেটে নিয়েছি। আর এখন যে পটল আলুগুলো আছে আমি কিন্তু জলে ভাপিয়ে নেব, সেদ্ধ করে নেব কিছুটা। তো চলুন সঙ্গে থাকুন, দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়েছে। তো পটল আলু তো ডালনা অনেক খেয়েছেন, তো সেরকমই কিছুটা, কিন্তু একটু আবার ভিন্ন স্বাদেরও হয়েছে। চলুন একসঙ্গে থাকুন, দেখানো দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এখানে মশলা হিসেবে আমি নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আমি নিয়েছি। এখন জল দিয়ে আমি এটা এক বাটি করে গুলে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন মশলাটা গুলে রেখে দিয়েছি। এদিকে দেখুন পটলগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে পুরোপুরি, আমি নামিয়ে নিয়েছি। আর যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা তেল দিতে হবে, কারণ কিন্তু এখানে পটল আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর তেলগুলো গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দুটো পেঁয়াজ কিন্তু একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু ঝালের মানে ঝালের পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারেন। লঙ্কা এখানে আমি তিনটেই দিয়েছি, যেহেতু আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। তো বন্ধুরা এখানে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। তো আলু আর পটলগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়েচেড়ে আলু পটলগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে যে তেল আছে এই তেলের মধ্যে কিন্তু পুরোপুরি খুব সুন্দরভাবে কিন্তু আলু পটলগুলো ভাজা হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে এখনই লবণ দেবো না, যতক্ষণ না আলু পটলগুলো ভাজা হচ্ছে। তো এখানে কিন্তু ঢেকে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে আলু আর পটলগুলো এইট্টি পারসেন্ট প্রায় সেদ্ধ করেই নেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, ঢেকে দিলে কিন্তু সেরকম ভাজাটা হবে না ভালো। তো বন্ধুরা দেখুন এখানে আলু পটলগুলো ভাজার সময় কিন্তু একটা টমেটো আমি এখানে বরফি করে কেটে দিলাম। এখন টমেটো সহই কিন্তু আলু আর পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এটা ভালো করে ভেজে নেওয়ার পর আবারও চলে এলাম। তো এখন কিন্তু এখানে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সেই মশলাটা কিন্তু দিয়ে দেব। এখানে কিন্তু আলু আর পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে এক বাটির মতো আমি জলটা কিন্তু গুলে রেখে দিয়েছি। এখন আরও কিছু পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দেব।
তো বাটি ধুয়ে কিন্তু আরও কিছু পরিমাণ জল আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা কিন্তু স্কিপ করে গেছে আপনাদের সামনে। তো বন্ধুরা এখন কিন্তু এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, তো সেই আন্দাজ মতো কিন্তু লবণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে যে আমি জলটা দিয়েছি, মশলার যে জলটা দিয়েছি, এই মশলার জলটা শুকিয়ে গেলে কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু এখানে আমি জল দেবো না। তো জলের পরিবর্তে কী দেবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে এসেছে। এখন আমি এখানে এক চামচ পরিমাণ নিয়েছিলাম গরম মশলা। যেহেতু এটা শুকনো হয়ে গেছে, গরম মশলা দিলে কিন্তু সমস্ত পটলের গায়ে ছড়িয়ে পড়তো না, যার জন্য কিন্তু আমি এটা জলে গুলে গরম মশলাটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু সমস্ত পটলের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গরম মশলাগুলো লেগে যাবে। তো বন্ধুরা এই গরম মশলার যে জলটা আমি দিয়েছি এতে কিন্তু এটা একটু মাখা মাখা হয়ে যাবে। এরপর কিন্তু আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু গরম মশলা দেওয়ার পর আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি আর এখন নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা ভাত কিংবা রুটি লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।